হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস অত্যন্ত জটিল এবং বহু কারণের সমন্বয়ে গঠিত। এটি ছিল বিশ্বের অন্যতম বিধ্বংসী সংঘর্ষ, যা প্রধানত ইউরোপে সংঘটিত হয়েছিল এবং পরবর্তীতে বিশ্ব জুড়ে প্রভাব ফেলেছিল। এই যুদ্ধের স্থায়িত্বকাল ছিল 4 বছর, 1914 থেকে 1918। প্রথমে আমি এই যুদ্ধের কারণগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই। প্রথম কারণ হলো জাতীয়তাবাদ। ইউরোপীয় দেশগুলোর মধ্যে চরম জাতীয়তাবাদী মনোভাব বেড়ে উঠেছিল। বিভিন্ন জাতি নিজেদের শক্তি ও গৌরব প্রতিষ্ঠার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিল। দ্বিতীয় কারণ হলো সাম্রাজ্যবাদ। বড় দেশগুলো উপনিবেশ স্থাপন এবং সম্পদ দখলের জন্য একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছিল। britain, france এবং জার্মানির মধ্যে এই প্রতিযোগিতা তীব্র ছিল। তৃতীয় কারণ হলো সামরিকীকরণ। দেশগুলো বিশাল সামরিক বাহিনী গড়ে তোলে এবং অস্ত্র প্রতিযোগিতায় মেতে ওঠে। এতে উত্তেজনা বৃদ্ধি পায়। চতুর্থ কারণ হলো জোটবদ্ধতা। ইউরোপে দুটি প্রধান জোট গঠিত হয়। প্রথম জোট হলো ত্রিজোট এবং এতে যে দেশগুলো ছিল সেগুলো হলো জার্মানি, অস্ট্রো-হাঙ্গেরি সাম্রাজ্য এবং ইতালি। আর দ্বিতীয় জোট হলো ত্রিসম্মিলন। আর এই সম্মিলনে যে দেশগুলো ছিল সেগুলো হলো britain, france এবং russia. পঞ্চম কারণ হলো সারাজেভো হত্যাকাণ্ড। 1914 সালের 28শে জুন বসনিয়ার সারাজেভো শহরে অস্ট্রো-হাঙ্গেরির যুবরাজ Archduke Franz Ferdinand এবং তার স্ত্রীকে সার্বজাতীয়তাবাদী হত্যা করে। পঞ্চম কারণ হলো সারাজেভো হত্যাকাণ্ড। 1914 সালের 28 জুন বসনিয়া সারাজেভো শহরে অস্ট্রো-হাঙ্গেরির যুবরাজ Archduke Franz Ferdinand এবং তার স্ত্রীকে গ্যাব্রিলো প্রিন্সিপ নামক সার্বজাতীয়তাবাদী হত্যা করে। এতে যুদ্ধের তাৎক্ষণিক কারণ হয়ে ওঠে। এবার চলো আলোচনা করা যাক যুদ্ধের প্রধান ঘটনাগুলো। আর্চডিউক হত্যার পর অস্ট্রো-হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এর ফলে russia সার্বিয়ার পক্ষে আসে এবং জার্মানি অস্ট্রো-হাঙ্গেরির পক্ষে আসে। একে একে জোটবদ্ধ দেশগুলো যুদ্ধের অংশ হয়ে পড়ে। জার্মানি france আক্রমণ করার জন্য স্লিফেন পরিকল্পনা ঘোষণা করে, কিন্তু এটি ব্যর্থ হয়। যুদ্ধ প্রধানত ট্রেঞ্চ যুদ্ধরূপে গড়ে ওঠে। russia ও জার্মানির মধ্যে বড় বড় যুদ্ধ হয়। এতে তারা ট্যাঙ্ক, সাবমেরিন, যুদ্ধ বিমান এবং বিষাক্ত গ্যাস ব্যবহার করে। প্রচলিত অস্ত্রের পাশাপাশি প্রথমবারের মতো ব্যাপক প্রযুক্তিগত উন্নয়ন যুদ্ধক্ষেত্রে দেখা যায়।
এদিকে জার্মান সাবমেরিন হামলার কারণে যুক্তরাষ্ট্র যুদ্ধের শেষ দিকে মিত্রশক্তির পক্ষে যোগ দেয়। অবশেষে 1918 সালে জার্মানি এবং তার মিত্ররা দুর্বল হয়ে পড়ে। 11 নভেম্বর 1918 সালে যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়। এই যুদ্ধে প্রায় 1 কোটি সৈনিক এবং 70 লক্ষ সাধারণ মানুষ প্রাণ হারায়। ইউরোপের অর্থনীতি ধসে পড়ে। এদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটে। অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য, ottoman সাম্রাজ্য এবং রাশিয়ার জারের পতন ঘটে। নতুন দেশ ও সীমান্ত সৃষ্টি হয়। এদিকে 1919 সালে জার্মানির ওপর ভার্সাই চুক্তি আরোপ করা হয়। জার্মানিকে বিশাল ক্ষতিপূরণ দিতে হয় এবং তাদের সামরিক শক্তি সীমিত করা হয়। এদিকে ভার্সাই চুক্তির কঠোর শর্ত এবং অর্থনৈতিক মন্দা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ তৈরি করে। অবশেষে একটা কথাই বলতে চাই যে যুদ্ধ কোনো সমস্যার স্থায়ী সমাধান হতে পারে না, এটি মানুষ এবং জাতির জন্য চরম ক্ষতিকর। শান্তিপূর্ণ সমাধান ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না এবং তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।